পাকিস্তানের দল ঘোষণার মধ্য দিয়ে জানা গেল চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে যাওয়া প্রত্যেকটি দলের ক্রিকেটারদের নাম। আটটির মধ্যে স্বাগতিকদের দল ঘোষণাই এতদিন বাকি ছিল। সবার আগে দল ঘোষণা করে ইংল্যান্ড বাইশ ডিসেম্বর। বারোই জানুয়ারি দল দেয় bangladesh, নিউজিল্যান্ড ও আফগানিস্তান। এর একদিন পর অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা। ভারত দল ঘোষণা করে আঠারোই জানুয়ারি। আর আজ পনেরো সদস্যর দল দিল পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। আগামী উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হবে আট দলের চ্যাম্পিয়ন্স ট্রফি, আর পর্দা নামবে নয় মার্চ। এর জন্য এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত স্কোয়াডে পরিবর্তন আনতে পারবে দলগুলো। bangladesh দলের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সৌম্য সরকার, তানজিদ হাসান, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, পারভেজ হোসেন ইমন, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব ও নাহিদ রানা। ভারত দলের স্কোয়াড: রোহিত শর্মা অধিনায়ক, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, লোকেশ রাহুল, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি, আর্শদীপ সিং, যশস্বী জয়সওয়াল, ঋষভ পন্ত ও রবীন্দ্র জাদেজা। নিউজিল্যান্ড দলের স্কোয়াড: মিচেল স্যান্টনার অধিনায়ক, Michael Bracewell, Mark Chapman, Devon Conway, Lockie Ferguson, Matt Henry, Tom Latham, Daryl Mitchell, Will O'Rourke, Glenn Phillips, Rachin Ravindra, Ben Sears, Nathan Smith, Kane Williamson O will young. Pakistan দলের স্কোয়াড: মোহাম্মদ রিজওয়ান অধিনায়ক, বাবর আজম, ফখর জামান, কামরান গুলাম, সৌদ শাকিল, তৈয়ব তাহির, ফাহিম আশরাফ, খুশদিল শাহ, সালমান আলী আগা, উসমান খান, আবরার আহমেদ, হারিস রউফ, মুহাম্মদ হাসাইন, নাসিম শাহ ও নাসিম শাহ আফ্রিদি। আফগানিস্তান দলের স্কোয়াড: হাসমাতুল্লাহ শহীদি অধিনায়ক, ইব্রাহিম জাদরান, রহমানুল্লাহ গুরবাজ, সেদিকুল্লাহ অটল, রহমত শাহ, ইকরাম আলী খিল, গুলাবদিন নায়েব, আজমাতুল্লাহ ওমারজাই, মোহাম্মদ নবী, রশিদ খান, আল্লাহ গজনফর, নূর আহমদ, ফজলুল হক ফারুকি, ফরিদ মালিক, নাবিদ জাদরান। ইংল্যান্ড দলের স্কোয়াড: জস বাটলার অধিনায়ক, Jofra Archer, Gus Atkinson, Jacob Bethell, Harry Brook, Brydon Carse, Ben Duckett, Jamie Overton, Jamie Smith, Liam Livingstone, Adil Rashid, Joe Root, Saqib Mahmood, Phil Salt ও মার্ক উড। অস্ট্রেলিয়া দলের অধিনায়ক প্যাট কামিন্স অধিনায়ক, Alex Carey, Nathan Ellis, Aaron Hardie, Josh Hazlewood, Travis Head, Josh Inglis, Marnus Labuschagne, Glenn Maxwell, Matt Short, Steve Smith, Mitchell Starc, Marcus Stoinis ও অ্যাডাম জাম্পা। আরও একজন যোগ হবেন। দক্ষিণ আফ্রিকা স্কোয়াড: টেম্বা ভাবুমা অধিনায়ক, Tony de Zorzi, Marco Jansen, Heinrich Klaasen, Keshav Maharaj, Aiden Markram, David Miller, Wiaan Mulder, Lungi Ngidi, Kagiso Rabada, Ryan Rickelton, Tabraiz Shamsi, Tristan Stubbs O Rassie van der Dussen.